কই আই মামা, হরিণের একটি প্রজাতি সিলাবাস বাস। এটা মনে হয় গাধা। জিরাফ মামারা চিড়িয়াখানায় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দুইটি রাইডই আছে। রাত্রিরে আমরা এখনো যাই নাই।
আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। তো আপনারাও যেতে পারেন। মিরপুর চিড়িয়াখানায় ঢুকতে জনপ্রতি 50 টাকা করে লাগবে এবং 4 থেকে 5 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। তো ইতিমধ্যে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি অলরেডি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকছি। চিড়িয়াখানার ভিতরে যে কেউ ময়লা আবর্জনা এসব কিছু ফেলবেন না। তো আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য request করছি।
A few moments later.
চিড়িয়াখানার এদিকে রয়েছে হরিণ, চিত্রা হরিণ।
আমি মানে বান্দর বন্ধু কোনটা বসে রে বন্ধু বান্দর রে।
কিটা চিড়িয়াখানার এটা হলো বান্দরদের।
আমরা ওসব ধরে না আর খাবে না।
আই মামা, না না না, আরো অনেক বান্দর আছে এদিকে দেখতে পাচ্ছেন।
এই কি করে হা করছে।
অজগরের বাচ্চা, এটা
দুটো
বাচ্চা
ও ডানা না পড়ে যাবো, দাঁড়ায় দেখো, দেখা যাচ্ছে নিচে, এটা উপরে
দেখাই যাচ্ছে না। জুম করে দেখো, সমস্যা কি?
এই যে বুড়ি,
ক্যামেরাকে দাঁড় করাবো পরে জুম করি, জুম করি।
ওই দেখ নড়ছে, উঠছে, আম্মু উপরে উঠছে।
হ্যাঁ
আল্লাহ সে ভালো লাগে। হ্যাঁ আল্লাহ ওমা কি করছে ও?
গরম না।
আর যখন পায়খানা করে না, রাতে আশেপাশে যখন
চুপ চুপ।
এই পাশে
ছেলে যাতে ঘুঘু,
ওইটা ওটা
ও যখন পুপ করে না, পাশে লেজ দিয়ে মার দেয়। ওই যে ওই যে ওই দেখ মধু পাশে, ওই দেখ না, ওই দেখ মধু পাশে না, হিপো হিপো বাথরুম করলে
গরু গরু খেতে পারো।
আমি হরিণের একটি প্রজাতি, ভিন্ন রকমের সিলেবাস। আরেক প্রজাতির হরিণ এটা। লামা, লামা থুতু দেয়।
পিকনিক করতে হয়। গলায়, এটার বলে গলায়
জেব্রা আছে আমাদের সামনে। এখন তাড়াতাড়ি চল, সবাই চলে যাচ্ছে। এটা মনে হয় গাধা, লিখে রাখে না কি? গাধা, জিরাফ মামারা হচ্ছে শাড়িতে। বাস,
পুরা বাস অনেক জোরে যাবে।
হ্যাঁ কুড়া বাস।
ওই যে
আপু ভালো আছেন?
এরা ইঁদুর খায়। হ্যাঁ,
সাদা বক, কাক,
এরা বাকি
সাদা কাক, কই সাদা কাক।
কাক কাক
সাদা কাক।
আমি কাকি দেখে বেশিরভাগ।
এখানে কি শঙ্খচিল, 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 ভুবন চিল, মানে ঘুরে বেড়ায় মনে হয় সব জায়গায়, সব জায়গায় ঘুরে বেড়ায় চিল্লা। ভুবন চিল, বনচিল। চিড়িয়াখানায়, বাংলা জাতীয় চিড়িয়াখানায় দুইটি রাইডই আছে, যে একটি আর এই যে ট্রেন রাইড। টিকিট কাউন্টার রয়েছে একটা, মানে 30-30 করে। মাথা যন্ত্রণা করে না। রাত্রিরে আমরা এখনো যাই নাই চিড়িয়াখানা থেকে, প্রচুর অন্ধকার, লাইট বুট চালু করে কোনো চালু নেই। যাচ্ছি, ভয়ঙ্কর সিংহ এই যে কই ওই সিংহ আমার রয়েছে ভিতরে, দেখা যাচ্ছে না। তুই লাইটের এদিক কর, সিংহ লাইট লাইট মারে এবার। ওই যে আমাদের সিংহ মামা,
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আগামীতে আরও ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করব এবং আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা কি ভিডিও চান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।